আমার ভীষণ মন খারাপের একশো কথা, কেমন করে ফিরবো বলো ছায়ার বাড়ি। টুকরো কাগজ নাইবা পেল গুল্মলতা, নকশি কাঁথায় ভাবনা জমে জমল আড়ি। তখন আমার ইচ্ছে করে যক্ষপ্রিয়ার, নন্দিনীকে গান শোনাবো মেজর স্কেলে, এবং তখন সেই শোনাবে দুঃখ বিদায়, আমিও তাকে গান শোনাবো সামনে পেলে। আমার যখন চলতে গিয়ে হোঁচট লাগে, কিংবা যখন কম্বিনেশন ধাঁধার মতো, অনেক রাতেই আয়না দেখি বেয়াক্কেলের, অনেক সকাল ভিজিয়েছিল নরম ক্ষত। গল্পগুলো বারণ মেনেই স্টেশন পেরোয়, অল্প কিছু জমিয়ে রাখা বুকের পাশে, ভিড়ের মাঝে নিয়ম করে চোখও এরোয়, তীরের কাছেই মন কেমনের নৌকো ভাসে। আমার ভীষণ খামখেয়ালির জীবন কাঠি লুকিয়ে রাখা খুব গোপনে মেয়েটার কাছে, খানিক দূরেই সেই মেয়েটার বসতবাটি, তবে অনেক দূরে বৃষ্টি হলে ময়ূর নাচে। আমার তখন ইচ্ছে করে একশো পলক ফেলব না আর, দেখব আমার বন্দিনীকে। নকশি কাঁথায় ফিরবে যখন চাঁদের ঝলক, মেজর স্কেলে গান শোনাবো নন্দিনীকে।